এটা হচ্ছে নিমতলা রেল স্টেশন, নতুন হয়েছে মাওয়া নিমতলাতে। সো এই লাইনটা কি মিটার গেজ না ব্রড গেজ আমার অবশ্য জানা নাই, আপনাদের জানা থাকলে কেউ বলবেন। এই লাইনটা একটা বিশেষত্ব হচ্ছে, নর্মালি আমরা যে ট্রেনের রাস্তাগুলোর যে যে দুইটা দুই পাশে দুইটা কি বলে এটাকে লাইনের স্লিপার বলি, সেই স্লিপারটি কিন্তু আরও কাছে থাকে, মনে করেন যে এইখানে থাকে, কিন্তু এই রাস্তাটা এটা অনেক দূরত্ব। সো এই জন্য আমার মনে হয় এটা বর্তমানে যে প্রযুক্তি মিটার গেজ না ব্রড গেজ, আসলে আমি এই ব্যাপারে একটু আইডিয়া কম। সো আপনারা বলবেন, জানাবেন কমেন্ট করে এই এটা কি লাইন, মিটার গেজ না ব্রড গেজের। সো দেখেন এই লাইনটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন। এটা হচ্ছে মাওয়া, ঢাকা থেকে মাওয়া শ্রীনগর হয়ে খুলনা টুলনা যাওয়ার পর যে রাস্তা আর কি, মাওয়া রোডে, এই মাওয়া হাইওয়ে। এই যে দেখেন এই যে মাওয়া হাইওয়ে, এখন এই গাড়িগুলো এদিক যাচ্ছে, এটা হচ্ছে ঢাকা যাচ্ছে, আর ওইদিকে যেগুলো যাচ্ছে সেগুলা মাওয়া হয়ে পদ্মা ব্রিজ হয়ে ওপাশে যাচ্ছে। সো সবাই একটু কমেন্ট করে বলবেন জিনিসটা কি এখানে। সো এটা হচ্ছে Mawa expressway, Dhaka Mawa plus দক্ষিণ দিকে যে যেসব আছে বরিশাল যায়, খুলনা যায়, সেই রাস্তায় এই রাস্তা ধরে যায়, এটা হচ্ছে সেই মাওয়া রোডের এক্সপ্রেসওয়ে। সো এই হচ্ছে এগুলা রোড ক্রসিং বা ইন্টারচেঞ্জ বলা হয়। এখানে একটা জংশন বক্স আছে, এটা দিয়ে এই যে লাইন এক্সচেঞ্জ করার জন্য, লাইন পরিবর্তনের জন্য যে এই যে এখানে আমি দেখাচ্ছি আপনাদের দুইটা লাইন। এখানে আসলে এই পাশে আরেকটা লাইন আছে, এটা কিন্তু এখানেই শেষ, এই যে লাল একটাই। অর্থাৎ এখানে লাইন ট্রেনকে লাইন চেঞ্জ করার জন্য এখানে সেট করা হয়। আর ঠিক আছে, আর আরেকটা লাইন হচ্ছে ওই যে ওই পাশে দেখেন, আরেকটা দুইটা লাইন আছে এখানে। ওই লাইনটা হচ্ছে ওই যে একটা যে বিল্ডিং বানাইছে সে বিল্ডিং পর্যন্ত। এখানে হয়তো এটাকে ইঞ্জিনের জন্য বা কোনো কারুকাজের জন্য। সো এখানে ইন্টারচেঞ্জ আছে, এখানে একটা দুইটা তিনটা চারটা লাইন তৈরি করা হয়েছে, যে ডিভাইডেড হয়ে গেছে এখানে এসে। সো এই লাইনগুলা কিন্তু সাধারণ লাইনের চেয়ে অনেক ডিস্টেন্স বেশি, অর্থাৎ এই যে একটা স্লিপার থেকে আরেকটা স্লিপার দূরত্ব কিন্তু অনেক বেশি, পাঁচ ফিটের উপরে সম্ভবত। তো যাই হোক, আরও আগেরগুলো কিন্তু খুব কম থাকতো। অনেক দর্শক আসছে, যদিও সন্ধ্যাবেলা দেখা যায় না। তো সবাইকে এই জায়গাটা দেখালাম। সো দেখেন এই যে মাওয়া নিমতলা ট্রেন স্টেশন, আর এ হচ্ছে মাওয়া এক্সপ্রেসওয়ে। হ্যাঁ, এই যে বাসগুলো যাচ্ছে, এই গাড়ি যাচ্ছে এখন উত্তর দিকে, সেটা হচ্ছে চলে যাচ্ছে ঢাকার দিকে, ঠিক আছে। আর ওপাশ দিয়ে যারা এই যে ওইদিকে দক্ষিণ দিকে যেগুলো যাচ্ছে, এই বাসটা যেদিকে যাচ্ছে সেটা হচ্ছে মাওয়া পদ্মা ব্রিজ হয়ে ওদিকে যাচ্ছে আর কি। সো এখান তো যাওয়া যাচ্ছে, যাওয়া যায় না যেহেতু এক্সপ্রেস ওয়ে, এবং এক্সপ্রেস ওয়ে ওই জায়গাটায় এখানে কিন্তু আন্ডারপাস আছে, দেখতে পাচ্ছেন একটু লাইট জ্বলতেছে এই যে এইখানটায়, এই যে এখানটায় কিন্তু আন্ডারপাস আছে। সো এই হচ্ছে মাওয়া এক্সপ্রেসওয়ের নিমতলা বাস স্ট্যান্ড প্লাস একদম brand new train station. So ধন্যবাদ সবাইকে, লাইক করবেন, শেয়ার করবেন।